নমস্কার, এই মুহূর্তে আমরা আছি সল্টলেক স্টেডিয়ামের দু নম্বর প্র্যাকটিস গ্রাউন্ডে। আগামীকাল Mohun Bagan এবং উড়িষ্যা এফসির মধ্যে সেমিফাইনালের দ্বিতীয় লিগের খেলা, তার চূড়ান্ত প্র্যাকটিস সেরে নিচ্ছেন Mohun Bagan ফুটবলাররা। আপনারা দেখতেই পাচ্ছেন ম্যাচটা কিন্তু Mohun Bagan এর কাছে যথেষ্ট কঠিন। Mohun Bagan এক গোলে পিছিয়ে রয়েছে, টু ওয়ানে হেরে গেছে তাদের অ্যাও ম্যাচ। হোম ম্যাচে Mohun Bagan এর পারফরমেন্স যথেষ্ট ভালো, পাশাপাশি উড়িষ্যা কিন্তু অ্যাও ম্যাচে মাত্র তিনটি ম্যাচ জিতেছে, তার মধ্যে দুটি ম্যাচ পাঞ্জাব এবং হায়দ্রাবাদের বিরুদ্ধে। ফলে অ্যাও ম্যাচে তাদের পারফরমেন্সও খারাপ। পাশাপাশি আমি যদি দেখি লোবেরো ভার্সেস হাবাস মুখোমুখি সাক্ষাৎকারে সাতবার তারা মুখোমুখি হয়েছেন, পাঁচবার জিতেছেন লোবেরো, একটি ম্যাচ ড্র হয়েছে, একটি মাত্র ম্যাচ জিতেছেন হাবাস। এইসব পরিসংখ্যানমূলক কি কি পাল্টে দিতে পারবে Mohun Bagan হাবাস ব্রিগেড? এই মুহূর্তে যখন পরিস্থিতি আমাদের আমরা দেখতে পাচ্ছি, প্রেস কনফারেন্সে যা বলা হলো যে প্রথম একাদশের ক্ষেত্রে কামিংস খেলছেন, যেহেতু সাদিকু নেই তাই কামিংস খেলছেন, লিস্টন মনবীর দুই উইংয়ে খেলবেন। আমরা দিমিত্রি পেট্রাটোস এবং কামিংস জুটিকেই দেখব সামনে, হয়তো একটু পিছিয়ে যাবেন দিমিত্রি পেট্রাটোস, সাদিকু যে রোলটা প্লে করতেন সেই জন্য। সবচেয়ে বড় কথা, জনি কাউকে কি প্রথম একাদশে রাখতে রাখবেন Mohun Bagan কোচ হাবাস? তিনি ঠান্ডা দেশের খেলোয়াড়, ষাট মিনিটের বেশি খেলতে পারছেন না। জনি কাউকে কোচ বলেছেন যে এটাই ফাইনাল, নব্বই মিনিটে ম্যাচ জিততে চাই। সেই দৃষ্টিকোণ থেকে জনি কাউকে হয়তো তিনি রাখবেন, কিন্তু জনি কাউকে যদি প্রথম একাদশে থাকেন এবং ম্যাচ যদি কোনোভাবে টাইব্রেকারে যায়, তবে কিন্তু Mohun Bagan একজন শিওর শুটার লস করবেন। ইতিমধ্যেই সাদিকুর মতো একজন শুটার নেই। আমাদের নজর থাকবে সেদিকে। এবং এই ম্যাচে সবচেয়ে বড় ভূমিকা নিতে পারে রেফারিং। একটা হাই ভোল্টেজ ম্যাচ, রেফারিংয়ের একটা চুলচেরা ভূমিকা থাকবে তাদের। এবং ঠিকমতো যদি ষাট বাষট্টি হাজার লোকের সামনে উড়িষ্যা যেরকম নার্ভাস হয়ে যেতে পারেন উড়িষ্যার খেলোয়াড়রা, তেমনি রেফারিও কিন্তু স্নায়ুচাপে ভুগতে পারেন। রেফারি কতটা স্নায়ুচাপ ইয়ে করে স্মার্ট রেফারিং করবেন তার উপর কিন্তু ম্যাচের ভাগ্য অনেকখানি নির্ভর করবে। গত মরশুমে এই সেকেন্ড সেমিফাইনালে আমরা দেখেছিলাম Mohun Bagan এবং হায়দ্রাবাদ এফসি এগ্রিগেটে জিরো জিরো ছিল, শেষ পর্যন্ত অতিরিক্ত সময়ের পর টাই ব্রেকার হয়, সেই বিশাল কাইথ জিতিয়েছিলেন, যিনি গোলের নিচে আছেন তিনিও কিন্তু বড় ভরসা। এবং আমরা দেখছি সেই টাই ব্রেকার প্র্যাকটিস, তারও একটা ঝলক এর মধ্যে আমরা দেখে নিচ্ছি।
এবং শুধু টাই ব্রেকার প্র্যাকটিস হচ্ছে না, ফিরতি বল যদি গোলকিপার ফিরিয়ে দেন ম্যাচের মধ্যেও হতে পারে, সেটাও কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি। তার ফলো আপ মুভমেন্ট কী হওয়া উচিত সেটাও। এই মুহূর্তে প্রায় ষাট জন রিপোর্টার, সিক্সটি ক্যামেরাম্যান রিপোর্টার মিলিয়ে প্রায় ষাট বাষট্টি জন উপস্থিত ছিলেন এবং আমরা দেখছি যে এই প্রায় ষাট বাষট্টি হাজার লোক থাকবে, তার সঙ্গে ষাট বাষট্টি আরও রিপোর্টারদের। আজকের এই রিপোর্টাররা প্রায় Mohun Bagan এসডি প্রত্যেকেই সমর্থন করবেন বাংলার ফুটবলের জন্য। হয়তো এখানে কিন্তু সেরকমই মুড রয়েছে, টেনশনে নেই Mohun Bagan এর ফুটবলাররা, সেটা বোঝা গেল। আমাদের একটা গ্রাম বাংলার অতি পরিচিত খেলোয়াড় খেলা আছে রুমাল চোর, সেই খেলা কিন্তু প্রথম দিকে তারা খেলে নিয়েছেন। স্নায়ুর চাপে যাতে না ভোগেন তার জন্য এই ব্যবস্থা। এটাই ছিল সল্টলেক থেকে Mohun Bagan এসডি শিবির থেকে শেষ আপডেট। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সল্টলেকের ফিফা গ্রাউন্ডে, নিউ টাউনের যে ফিফা গ্রাউন্ড আছে সেখানে প্র্যাকটিস করছে উড়িষ্যা এফসি।